ভাবছেন অল্প টাকায় shopping সম্ভব না? তাহলে নিউ মার্কেট আপনাকে ভুল প্রমাণ করবে। আজকে দেখাবো এমন কিছু দোকান যেখানে কম দামে পাবেন ট্রেন্ডিং আর কোয়ালিটি প্রোডাক্ট। ভিডিওটি কাজে লাগলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আছে গোপন shopping স্পট। চলুন শুরু করা যাক। নিউ মার্কেটের সামনে হাঁটতে হাঁটতে চোখে পড়লো এমন কিছু দারুণ থ্রি পিসের কালেকশন। ডিজাইনগুলো একদম ট্রেন্ডি, কালার কম্বিনেশন বেশ সুন্দর। ক্যাজুয়াল হোক বা ছোটখাটো অনুষ্ঠান, দুটির জন্যই পারফেক্ট। সবচাইতে ভালো ব্যাপার হলো থ্রি পিসগুলোর প্রাইস রাখা হচ্ছে মাত্র আটশো টাকার থেকে এক হাজার টাকার মধ্যে। এই বাজেটে এমন কালেকশন সত্যিই পাওয়া কঠিন। আপনি যদি নিউ মার্কেটে shopping করতে আসেন তাহলে দোকানগুলো একবার হলেও চেক করতে পারেন। নিউ মার্কেটে ঢুকতেই চোখে পড়ল লেডিস ব্যাগের দারুণ একটা কালেকশন। ছোট হ্যান্ডব্যাগ থেকে শুরু করে ডেইলি ইউজ আর পার্টি ব্যাগ সবই পেয়ে যাবেন। ডিজাইনগুলো ট্রেন্ডি, কালারগুলো বেশ সুন্দর। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো এই ব্যাগগুলোর প্রাইস রাখা হয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। এত কম দামে এই কালেকশন নিউ মার্কেটে সত্যি খুঁজে পাওয়া যায় না। shopping করতে আসলে অবশ্যই এই দোকানগুলো একবার হলেও দেখে নিতে পারেন। নিউ মার্কেটের ভিতরে রয়েছে লেডিস স্যান্ডেলের বিশাল কালেকশন। ডেইলি ইউজ কিংবা পার্টি, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন। ফ্ল্যাট, হিল, স্লিপার থেকে শুরু করে ট্রেন্ডিং স্যান্ডেল সবই আছে এক জায়গায়। কালার আর ডিজাইন দুটি বেশ স্টাইলিশ আর কমফোর্ট ভালো। সবচাইতে ভালো বিষয় হলো স্যান্ডেলগুলোর প্রাইস রাখা হচ্ছে বাজেটের মধ্যে। তাই shopping করতে এলে এই কালেকশন একবার হলেও অবশ্যই দেখে নিতে পারেন। নিউ মার্কেটে আসবেন আর জুয়েলারি কালেকশনগুলো দেখবেন না, তাহলে শপিংটা অসম্পূর্ণই থেকে যাবে। এখানে পাবেন লেডি জুয়েলারির দারুণ সব কালেকশন। ইয়াররিং, গলার হার, চুড়ি, আংটি, নেকলেস সবকিছু এক জায়গায়। ডিজাইনগুলো ট্রেন্ডি, দেখতে খুব সুন্দর আর মানেও এই প্রাইসে ভালো। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো এই জুয়েলারিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। অল্প বাজেটে নিজের জন্য বা গিফট হিসেবে দেওয়ার জন্য একদম পারফেক্ট অপশন হতে পারে। এরপরে আমি চলে গেলাম লেডিস প্যান্টের কালেকশন দেখতে। এখানে আছে straight cut pant, weightless pant, palazzo, cotton trouser আর casual ladies pant. Daily use কিংবা বাইরে বেরোনোর জন্য সব ধরনের অপশন পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি এই প্রাইসে বেশ ভালো। সবচাইতে ভালো বিষয় হলো প্যান্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন অল্প বাজেটে। ভালো মানের প্যান্ট খুঁজলে এই দোকানগুলোতে দেখতে পারেন।
এরপরে আমি চলে গেলাম কিছু ব্লাউজের কালেকশন দেখতে। এখানে রয়েছে ইনপুট করা দারুণ সব ব্লাউজের ডিজাইন। কাটিং আর কাজগুলো খুব সুন্দর, যেন যে কোনো শাড়ির সঙ্গে সহজে ম্যাচিং করে পরা যাবে, যেমন জামদানি শাড়ি, সিল্ক শাড়ি, কাতান শাড়ি, বেনারসি বা টাঙ্গাইল শাড়ির সঙ্গেও সবগুলো দারুণ মানাবে। সবচাইতে ভালো বিষয় হলো ব্লাউজগুলোর দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে। সুন্দর সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যেই। শাড়ির লুকটা যদি একটু আলাদা স্টাইলিশ করতে চান, তাহলে এই ব্লাউজগুলো অবশ্যই একবার দেখে নিতে পারেন। এরপরে আমি চলে গেলাম আর্টিফিশিয়াল ফুলের কালেকশন দেখতে। নিউ মার্কেটের ভিতরে রয়েছে বিশাল আর্টিফিশিয়াল ফুলের কালেকশন। ছোট ছোট ডেকোরেশন ফুল থেকে শুরু করে বড় সাইজের ফুল, ফুলের টব, শোপিস টাইপ ডিজাইন সবই পেয়ে যাবেন। ঘর সাজানো হোক, ড্রয়িং রুম, বেডরুম, বারান্দা বা অফিস ডেকোরেশন, যেখানেই রাখুন জায়গাটা একদম অন্যরকম করে দিবে। কালার আর ডিজাইন খুবই সুন্দর, দেখতে একদম রিয়েল ফিল দেবে। সবচাইতে ভালো বিষয় হলো এই ফুলগুলোর দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকার থেকে, আর দু হাজার টাকার মধ্যে বিভিন্ন সাইজ আর ডিজাইন কালেকশন পেয়ে যাবেন। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য নিউ মার্কেটের এই দোকানগুলো অবশ্যই একবার ঘুরে দেখার মতোই। এরপরে আমি চলে গেলাম কিচেনের একটি প্রয়োজনীয় জিনিস দেখতে, কিচেন র্যাক। এই র্যাকটিতে আপনারা আলু, পেঁয়াজ এবং বিভিন্ন ধরনের মশলা গুছিয়ে রাখতে পারবেন। রান্নার সময় সবচাইতে ভালো সুবিধা হলো এতে চারটি চাকা দেওয়া আছে, যার কারণে সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়। রান্না শেষে পরিষ্কার করা খুব সহজ। এই কিচেন র্যাকগুলো বিভিন্ন সাইজে পাওয়া যায় আর সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। যারা কিচেনটা একটু সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে চান তাদের জন্য এই জিনিসটা সত্যি কাজের। এরপরে আমি চলে গেলাম শীতের জন্য কিছু সোয়েটারের কালেকশন দেখতে। এখানে পেয়ে যাবেন নানান স্টাইলের সোয়েটার, রেগুলার ইউজের জন্য simple cut sweater, round neck sweater, V cut sweater, cutting style sweater, আবার পার্টি বা বাইরে যাওয়ার জন্য ট্রেন্ডিং সোয়েটারগুলো আছে। কাপড় কোয়ালিটি এই রেঞ্জে বেশ ভালো। সবচাইতে ভালো বিষয় হলো এই সোয়েটারগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। শীতের জন্য এই বাজেটে ভালো সোয়েটার পেতে চাইলে এই দোকানগুলো অবশ্যই একবার হলেও দেখবেন।
এরপরে আমি চলে গেলাম টু পিস কুর্তি কালেকশন দেখতে। নিউ মার্কেটের ভিতরে রয়েছে দারুণ কিছু টু পিস সেট, যেগুলো দেখতে খুবই সুন্দর আর পরতে বেশ আরামদায়ক। রেগুলার ইউজ হোক কিংবা অফিস, পার্টি বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য এই টু পিসের কুর্তিগুলো সব জায়গায় মানানসই। ডিজাইনগুলো ট্রেন্ডি, কালার কম্বিনেশন বেশ এলিগেটেড আর কাপড় কোয়ালিটি এই রেঞ্জ বেশ ভালো। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো এই টু পিসের কুর্তিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে বিভিন্ন স্টাইল ও ডিজাইন কালেকশন পেয়ে যাবেন। বাজেটের মধ্যে সুন্দর আর ব্যবহারযোগ্য টু পিস কুর্তিগুলো যারা খুঁজছেন তাদের জন্য এই দোকান সত্যি দেখার মতো। বাচ্চাদের জন্য রয়েছে দারুণ ড্রেসের কালেকশন। নিউবর্ন থেকে শুরু করে দশ বছর বাচ্চাদের জন্য sweater, daily use dress, party dress সবই পেয়ে যাবেন। ডিজাইনগুলো খুব কিউট আর কাপড়গুলো আরামদায়ক। সব থেকে ভালো বিষয় হলো দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পছন্দ মতো ড্রেসগুলো নিতে পারবেন। বাচ্চাদের জন্য shopping করতে চাইলে এই দোকানগুলো একবার অবশ্যই দেখে নিতে পারেন। পাশেই ছিল বাচ্চাদের জুতার দারুণ একটা কালেকশন। এখানে পেয়ে যাবেন বাচ্চাদের ক্রপ জুতা, ক্যাজুয়াল জুতা আর ডেইলি ইউজের জন্য আরামদায়ক বিভিন্ন ধরনের ডিজাইন। জুতাগুলো পরতে যেমন কমফোর্টেবল তেমনই দেখতে বেশ স্টাইলিশ। স্কুল হোক বাইরে বেরোনো সব জায়গায় মানানসই। সবচাইতে ভালো বিষয় হলো এই বাচ্চাদের জুতাগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে সাতশো টাকার মধ্যেই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের ভালো জুতা, টেকসই জুতা নিতে চাইলে এই দোকানগুলো একবার ঘুরে দেখতে পারেন। বাচ্চাদের জুতোর পাশাপাশি ছিল লেডিস সুন্দর সুন্দর জুতোর কালেকশন। আর এই জুতোগুলোর দাম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকার থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা দাম দর করেই কেনাকাটা করবেন। নিউ মার্কেটের ভিতরে ছিল শীতের সুন্দর সুন্দর শালের কালেকশন। এখানে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইন আর রঙের শাল, যা পার্টি, বিয়ে, রেগুলার ইউজ একদম পারফেক্ট। কাপড় কোয়ালিটি আর ফিনিশিং বেশ ভালো। সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো এই শালগুলো দাম শুরু হচ্ছে মাত্র পাঁচশো টাকার থেকে এক হাজার টাকার মধ্যে স্টাইল আর কালার পেয়ে যাবেন। শালের জন্য স্টাইল আর আরামদায়ক শাল খুঁজেন যারা, তাদের জন্য এই কালেকশন একবার হলেও দেখে নেওয়া উচিত। আজকের নিউ মার্কেট shopping ভিডিওটি এখানেই শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে এসেছে। যদি এমন বাজেট shopping গাইড আর নতুন কালেকশন দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।